তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, বন্ধুকে শেয়ার, আর এই নোটটা ফটাফট আজকে তোমরা মুখস্থ করে নাও। তো তোমরা জানো যে আমার দু হাজার পঁচিশে ফুল টিউশনের যে ক্লাস চলছে, আমার কিন্তু এই চতুর্থ অধ্যায় রানিং চলছে দু হাজার পঁচিশ ফুল টিউশন। তো এখান থেকে কিন্তু আমি কিন্তু তোমাদের কিন্তু লজিক কমপ্লিট করে দিয়েছি, যেটা পরীক্ষা কিন্তু এইট মার্ক আসবে লজিক, আর সঙ্গে আসবে নোট। তো এইট মার্কের নোট আসবে। তো আমি নোটগুলো লেখাচ্ছি, এর আগের দিন আমি নোট লিখিয়েছি, আর এখান থেকে এসএ কিউ আসবে, এসএ কিউ কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি। তো ফুল টিউশন কিন্তু চতুর্থ অধ্যায় রানিং চলছে। তোমরা বাকি ক্লাসগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে অধ্যায় ধরে ধরে। আর পরীক্ষা যদি হান্ড্রেড পার্সেন্ট আশিতে আশি, লিখিত পরীক্ষা আশি, আর স্কুল থেকে টোয়েন্টি, টোটাল একশো, হান্ড্রেড পার্সেন্ট আমি যেটা পড়াচ্ছি আশি তো গ্যারেন্টি। এখানে যারা পড়ে আশি, ক্লাসগুলো একবার করবে, তারপর বলবে যে এটা কোন ধরনের টিউশন। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চলো ফটাফট ক্লাসগুলো করে নেওয়া যাক। দেখো প্রশ্নটা কি, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণসহ লেখো। মনে রাখবে এখান থেকে যে এইট মার্কের প্রশ্ন হবে সেটা কিন্তু শুধু একটা অংশের উপর এইট মার্কের হবে না। যেমন ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণসহ লেখো। এর আগের দিন যে নোটটা লিখিয়েছি এগুলো তোমাদেরকে পড়তে হবে, তারপর কোনটার সাথে কোনটা জুড়ে দিবে কোনো ঠিক নেই, কিন্তু যেগুলো এইট মার্কের জন্য লাগবে আমি সবগুলোই তোমাদের লেখাচ্ছি, সব ভীষণ গুরুত্বপূর্ণ। তো যা যা লেখাচ্ছি সব ফটাফট খাতার মধ্যে লিখে মুখস্থ করে নেবে। তো চলো প্রশ্নটা তাহলে আজকে উত্তরটা দেখে নাও। ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণসহ লেখো। তো তার আগে আরেকটা কথা আমি তোমাদেরকে বলছি, একটু দেখে নাও। এই যে দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশে এই নোটটা লেখার আগে আমি এক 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 দুটো কথা বলছি, তোমরা দেখে নাও, যারা নতুন স্টুডেন্ট, না হলে তোমরা বুঝবে না যে এই চ্যানেলটার গুরুত্ব কী। দেখো দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা আমার ফুল টিউশন যে চলছে, একদম ফুল টিউশন, ঠিক আছে। হ্যাঁ, যুক্তি অধ্যায় আমি কমপ্লিট করে দিয়েছি, এমসিকিউ লিখে দিয়েছি, তিনটায় আসবে, এসএকিউ লিখে একটা আসবে, টোটাল চার নাম্বার। প্রোফাইলটা ভিজিট করে এগুলো ফুল টিউশনটা লিখে নেবে, যা লিখিয়েছি লিখে নেবে খাতার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কমন। এর আগেও পড়িয়েছি, প্রোফাইলটা ভিজিট করে তোমরা দেখে নেবে। দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দিয়েছে দেখে নেবে, আমি যা লিখেছি তাই এসেছে, ঠিক আছে। আর ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, তো প্লিজ লিখে নেবে প্রোফাইলটা ভিজিট করে, খাতার মতো সুন্দর করে সাজানো আছে। তারপরে শুরু করেছি বচন অধ্যায়। বচন অধ্যায় এমসিকিউ লিখে দিয়েছি, এটা যেহেতু লজিক অধ্যায় এমসিকিউ লিখে দিয়েছি, দুটা দুটা আসবে। এস লজিক আছে, লজিক কমপ্লিট, বচন, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা, যা যা লজিক আছে সব শিখিয়ে দিয়েছি। আর লজিক শিখবে না এটা হতেই পারে না। আমার ক্লাস করলে তুমি philosophy কে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে হলে আমার এই ফ্রি টিউশন তোমাকে পড়তেই হবে, নাহলে পরীক্ষা গিয়ে বিপদে পড়বে আর লজিক জীবনে শিখতে পারবে না। যদি জীবনে আর যদি লজিক শিখতে হয় তো অবশ্যই ক্লাসগুলো করবে, তোমরা যেখানেই পড়ে থাকো না কেন, তাও আবার ফ্রি টিউশন, ফুল টিউশন অধ্যায় ধরে ধরে দেখে নেবে।
এবার পরীক্ষায় যে এইট মার্কের যে প্রশ্নটা হবে সেটা কি হবে এইট মার্কের জন্য? এবারের পরীক্ষায় দু হাজার পঁচিশের যে পরীক্ষাটা হবে সেটা এইট মার্কের জন্য কী প্রশ্ন আসবে? নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তর, তাদের গুণ ও পরিমাণ, এইভাবে প্রশ্নটা হবে এইট মার্কের জন্য। লিখে প্র্যাকটিস করে লজিক তো সব কমপ্লিট করে দিয়েছি, সঙ্গে এইট মার্কেরটাও বলে দিয়েছি, প্র্যাকটিস করিয়েছি, দেখবে, দেখলেই পারবে, হান্ড্রেড পার্সেন্ট কমন। তারপর এই এই অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে পরীক্ষায় কিন্তু এইট মার্কের নোটও আসবে, যেগুলো আমি তোমাদের লিখে দিয়েছি। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণস্বরূপ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো। পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য আলোচনা করো, উদাহরণস্বরূপ লেখো। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি। হুম তারপর কি লিখিয়েছি, গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচন অংশ দেখাও, গুণ গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। এই যে নোটগুলো তোমরা দেখছো, এই যে নোটগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু এইট মার্কের জন্য। তো পরীক্ষায় কিন্তু দুই ধরনের প্রশ্ন হয়, একটা লজিক আসে, একটা নোট আসে। তোমার যেটা সুবিধা মনে হবে তুমি সেটা করবে, ঠিক আছে? আমার আমি সব করাই, মানে নোটও লেখাই, মানে ফুল টিউশন কাকে বলে, নোটও লেখাই, লজিকও করাই, কারণ আমার দায়িত্ব, আমি দুটোই করাই, ঠিক আছে? তাহলে তোমার যেটা, আরেকটা কথা, এখান থেকে এখান থেকেই যে এই যে এই অংশটা, এই অংশটা যে এখানেই সেট হবে এর কোনো গ্যারেন্টি নেই। এটা এখানেও, এটার সাথেও এখানে একটু অংশ, এখানে একটু অংশ, এখানে অংশ, যে কোনো মোট কথা এখান থেকে এগুলো পড়লে এইট মার্কের হান্ড্রেড পার্সেন্ট কমন, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু কোনো নির্দিষ্ট একটা প্রশ্ন নিয়ে এইট মার্কের সেট হয় না, তো যা সেট হবে এগুলোর মধ্যেই হবে, এগুলোর মধ্যে পড়লেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাহলে কত, এটা এটা হচ্ছে দুই নম্বর অধ্যায়। তিন নম্বর অধ্যায় কি? তিন নম্বর অধ্যায় বচনের বিরোধিতা। আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, এমসিকিউ লিখে দিয়েছি, এসএকিউ লিখে দিয়েছি, ঠিক আছে? টোটাল চার নাম্বার আসবে। কিন্তু এই যে বচনের বিরোধিতা থেকে যে লজিকের প্রশ্নগুলো হয়, আমি লজিকটা করে দিয়েছি, ভালো করে দেখবে, বিরোধিতা বিরোধিতা দুটো ছক এমনভাবে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। এই দুটো ছক যদি ক্লাসটা করো তাহলে এখান থেকে যে লজিকের যে প্রশ্নগুলো, এই চ্যাপ্টারে যে এমসিকিউ এসএকিউ যে প্রশ্নগুলো, তোমার এক মিনিটও লাগবে না উত্তরগুলো মুখস্থ করতে বা উত্তরগুলো লজিকের প্রশ্নগুলো উত্তরগুলো করতে এক মিনিটও লাগবে না। যে কোনো প্রশ্ন দিক লজিকের হান্ড্রেড পার্সেন্ট তোমরা পারবে, হান্ড্রেড পার্সেন্ট আমার লজিকের ক্লাসগুলো করলে। আর যা যেগুলো কাকে বলে কি কত প্রকার সেগুলো তো লিখে দেওয়া আছে, তার বাইরে যেগুলো লজিক লজিকের প্রশ্ন সেগুলো লজিকের ক্লাস করতেই হবে। মনে রাখবে philosophy তে যেহেতু লজিক চ্যাপ্টার, তো লজিকের প্রশ্ন লজিক হিসাবে আসবে, আর লজিক ছাড়া যেগুলো প্রশ্ন সেগুলো তো প্রত্যেকটা নোট আকারে এমসি করে লিখে দেওয়া আছে। একমাত্র লজিকের প্রশ্নগুলোই ঘুরিয়ে আসবে বা লজিকের প্রশ্ন লজিকের মতো হয়, ঠিক আছে? তো সেই প্রশ্নগুলো বুঝতে গেলে তোমাদের লজিকের ক্লাসগুলো করতে হবে। বুঝাতে পারলাম?
তাহলে এগুলো পড়ে নিও, সঙ্গে লজিক ক্লাসগুলো করে নেবে, ঝরঝর করে মুখস্থ হয়ে যাবে। তারপর কি চতুর্থ অধ্যায় রানিং টিউশন যেটা চলছে তোমাদের, সেটা হচ্ছে অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান থেকে এসে কিউ লিখে দিয়েছি। লজিক কিন্তু আমি যেহেতু এটা লজিক চ্যাপ্টার, এখান থেকে কিন্তু তোমাদের লজিক আসবে এইট মার্কের, সঙ্গে কি আসবে নোটও আসবে। তো আমি আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন আবর্তন, সম আবর্তন, এই যে লজিকগুলো দেখছো, এগুলো যত এই মানে সিলেবাস অনুযায়ী যা যা লজিক আছে সব কমপ্লিট করে দিই, সব কমপ্লিট করি। আর এমনভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, তুমি এতদিন যে লজিক শিখতে পারোনি, এই লজিকের আমার ক্লাসগুলো করবে। আমার ক্লাসগুলো যারা আগেও পরীক্ষা দিয়েছে ক্লাস করবে, লজিক পারবে না এটা হতেই পারবে না। দেখে নিও, ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে। সঙ্গে কি এইট মার্কের লজিক, তাহলে পরীক্ষায় কী কী এইট মার্কের জন্য আসবে এবার, এবারে হান্ড্রেড পার্সেন্ট কমন সেগুলো আবর্তন ও বিবর্তনটা প্র্যাকটিস করতে হবে। বিবর্তন ও আবর্তন, বিবর্তন এটা এইট মার্কের জন্য এবার সেট হবে, ঠিক আছে। এগুলোর মধ্যে যে কোনো একটা সেট হবে, কিন্তু এগুলো তোমাদের পড়তে হবে। তো এইখানে তো আমি লজিক সব কমপ্লিট করে দিয়েছি। তো এই লজিকগুলো, এই লজিকগুলো আবার কিন্তু এসে কিউ, এসে কিউ তো আমি লিখে দিয়েছি, কিন্তু লজিকের প্রশ্ন ওগুলো, লজিকের প্রশ্ন যে কোনো জায়গায় ঢুকে যেতে পারে। এসে কিউ তো লজিকের প্রশ্ন ঢুকে যেতে পারে, কারণ হচ্ছে লজিকের প্রশ্ন কোথায় আসবে কোনো ঠিক নেই। এইট মার্কে তো আসবেই, সঙ্গে লজিকের প্রশ্ন কাকে বলে কি বলে যেগুলো আছে সঙ্গে, তার সঙ্গে লজিকের প্রশ্ন এখানে ঢুকে যেতে পারে। তাহলে তোমাকে কি লজিকটা করলে সব জায়গায় হয়ে যাচ্ছে, এখানেও হয়ে যাচ্ছে। এমনি তো লিখে দিয়েছি, সঙ্গে লজিকের প্রশ্ন কিন্তু শুধু যে শুধু যে ল এইট মার্কে আসবে তা না, লজিকের প্রশ্ন এখানেও আসবে। তাই লজিকগুলো শিখলে যেমন তুমি এসে কিউতে পাচ্ছ, ঠিক তেমনি দুই ধরনের প্রশ্ন হয়, কিন্তু পরীক্ষায় এসে কিউ এই একটার মধ্যে কোনটা দিবে কোনো ঠিক নেই। হয় আমি যেগুলো লিখে দিয়েছি এসে কিউ কাকে বলে ওগুলো আসবে, না হলে লজিকের প্রশ্ন। আর লজিক তো আমি করিয়ে দিয়েছি, তাহলে লজিক করলে তুমি এটাও পাচ্ছ, সঙ্গে যা লিখে কাকে বলে কি বলে যেগুলো আছে সেগুলো ও হয়ে যাচ্ছে কমন। বুঝতে পারলাম? তাহলে এগুলো পড়তে হবে, সঙ্গে লজিকটা করতে হবে, তাহলে তোমার এটার কোনো চিন্তা নেই, আশি আশি গ্যারেন্টি। সঙ্গে তোমার লজিকটা হয়ে গেল। এবার চলো নোট। নোট বর্তমান টার্নিং আজকে যেটা নোট লেখাচ্ছি সেটা আমি বললাম, আর এর আগের দিন আমি যেটা নোট লিখেছি, যারা লেখনি খাতার মধ্যে লিখে নেবে, বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলে, এটা আমি নোটটা লিখে দিয়েছি এর আগের দিন, তোমরা লিখে দেবে। আর আজকের রানিং এটা তো বুঝাতে পারলাম তোমাদের। তো এখন চলো তোমাদের কিন্তু এই ক্লাসটা করে নেওয়া যাক, ঠিক আছে। দেখো, ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণসহ লেখো। আমরা কিন্তু লজিক করতে গিয়ে আমরা লিখতাম ও বচনে আবর্তন সম্ভব নয়। তো চলো কেন সম্ভব নয় আজকে তোমরা কারণটা বুঝতে পারবে। উত্তর, ও বচনে আবর্তন বৈধ নয়। দাঁড়ি। ও বচনকে আবর্তন ও বচনকে আবর্তন করতে গেলে আবর্তনের চতুর্থ নিয়মটি লঙ্ঘন করা হয়। আবর্তনের চতুর্থ নিয়মটি হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। বিষয়টি একটি দৃষ্টান্ত দিয়ে বোঝা যাক।
বিষয়টি একটি আমরা দেখবে আমি লজিক করাতে গিয়ে আমি শুরুতেই যখন আমি আবর্তন শিখিয়েছি দেখবে আমি নিয়ম প্রত্যেকটা নিয়মের ক্লাসগুলো দেখবে, নিয়ম প্লাস তারপর প্র্যাকটিস। তো নিয়মে আমি লিখে দিয়েছি যে আবর্তনের চারটা নিয়ম, চারটা নিয়মের শেষের লাইনটা দেখবে আমি এই কথাটাই বলেছি। আর প্রত্যেকটাতে লিখতাম ও বচন হলে লিখতাম আবর্তন সম্ভব নয়। কেন সম্ভব নয় আজকে তোমরা বুঝতে পারবে। তো হ্যাঁ, বিষয়টি একটি সিদ্ধান্ত দিয়ে বোঝা যাক। একটি উদাহরণ, কোনো কোনো ফুল নয় লাল, ও বচন আবর্তনীয়, অতএব কোনো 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 লাল বস্তু নয় ফুল, ও বচনের আবর্তন ও আবর্তিত করলাম। আমরা কেন করলাম সেটাই এবার, মানে এটা যে করলাম এর ফলে কি হবে সেটাই। তো সাধারণত আমি লিখতাম কি ও বচন যখনই হতো আবর্তন করতে গিয়ে লিখতাম ও বচনে আবর্তন সম্ভব নয়, কিন্তু যে সম্ভব নয় কেন সেটা বোঝাতে গেলে তো আমাকে আগে করে দেখাতে হবে যে ও বচনে আবর্তন ও বচন করলে কি হবে, তার ফলটা তো আগে আমাকে দেখাতে হবে। তো আমি ও বচনে আবর্তন আমি ও করলাম, সঙ্গে কি আবর্তনের যেটা নিয়ম উদ্দেশ্য চেঞ্জ করতে হয় করে দিলাম, এর ফলে লিখে দিলাম আবর্তিত। আপাতত তুমি ভুলে যাও ও বচনে আবর্তন সম্ভব নয়, এটা আপাতত তুমি ভুলে যাও। কেন সম্ভব নয় সেটা তো আসবে ব্যাখ্যাতে, আপাতত আমি করে দেখালাম করলে কি হয়। বাকিগুলো যেমন লিখতাম এ বচনে আবর্তন আই লিখতাম, ই এর ই লিখতাম, আই এর আই লিখতাম, শুধু ওয়েতে লিখতাম সম্ভব নয়। কিন্তু এবার আমি বাকিগুলোর মতো ই এর ই যেমন করতাম, আই এর আই করতাম, সেইভাবেই আমি ওটার ও করলাম, মনে করো ও এর ও করলাম। তো এবার করলে কি হবে, তাহলে আবর্তিত হয়ে গেল। এবার করলে কি হবে সেটা তোমরা ভালো করে দেখো, উদাহরণটা ব্যাখ্যা। হ্যাঁ, এই আবর্তনটি অবৈধ। এই আবর্তনটি সাধারণত আমরা লিখি সম্ভব নয় লিখি, তো লিখছি এই আবর্তনটি অবৈধ কারণ এখানে যুক্তিসঙ্গতভাবে ও বচনকে আবর্তিত করা হয়নি। যুক্তিসঙ্গতভাবে করা হয়নি, কেন করা হয়নি? কারণ একটা তো নিয়ম আছে, নিয়মটা তো এখানে পালন হয়নি। কারণ শেষে আমরা লিখতাম ও বচনে আবর্তন সম্ভব নয় লিখতাম, তো ওখানে বলছে দেখো এই আবর্তনটি অবৈধ কারণ এখানে যুক্তিসঙ্গতভাবে ও বচনকে আবর্তিত করা হয়নি। এখানে এখানে আবর্তনের ব্যাপ্যতা নিয়মটি লঙ্ঘিত হয়েছে। এখানে কি হয়েছে, ব্যাপ্যতার, এটা যে আমি করলাম, এই যে ও বচনে আবর্তন যে ও করলাম, এবার এটা যে করলাম, এবার এটার আমি ব্যাখ্যা এবার দেব, করে দেখালাম, কিন্তু করলে ব্যাখ্যাটা আমি দেখাবো কি হলো, ব্যাখ্যাটা করলাম এর ফলে কি হলো সেটাই আমি বলছি এখানে, ঠিক আছে। তো এখানে আবর্তনের ব্যাপ্যতা নিয়মটি লঙ্ঘিত হয়েছে। এই যুক্তিটিতে সিদ্ধান্তে বিধেয় পদ ফুল, এই যুক্তিটিতে ভালো করে দেখো, আমি আগে তোমাকে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। চতুর্থ নিয়মটাতে কি বলা আছে, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না।
হ্যাঁ, আবর্তনীয় মানে আশ্রয় বাক্য মানে এটাই, প্রথম কাজ যেটা বচন হচ্ছে সেটাই আশ্রয় বাক্য, ওইটাকে আবর্তনীয় বলা হয়। তো ব্যাপ্যতার নিয়মে তোমরা ভালো করে দেখবে, আমি যে ব্যাপ্যতার ক্লাসগুলো করিয়েছি বচন অধ্যায়ে, তোমরা ভালো করে দেখবে যে কোন বচনে কোন পদ ব্যাপ্য অব্যাপ্য সেটা তোমাদের মুখস্থ রাখতেই হবে, কারণ না জানলে ক্লাসগুলো পরে লজিক ক্লাসগুলো বুঝতে পারবে না। তো এখানে ভালো করে দেখো, এখানে ও বচনের ও বচনের কোন পদ ব্যাপ্য আর অব্যাপ্য ভালো করে দেখো তো। ও বচনের এই যে এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য না, তো এ বচনের উল্টা ও বচন, তার মানে এই যে ফুলটা যে আছে, এই যে ফুলটা অব্যাপ্য, ফুলটা ও বচন প্রথম, ও বচনের ফুল পদটা কি অব্যাপ্য না। আর নিয়ম কি বলেছে, যে পদটা আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি বা আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি, আশ্রয় বাক্য মানে আবর্তনীয় বচন, কারণ প্রথম কারটাই তো আশ্রয় বাক্য, ওটার মানে কিন্তু সেটাই। তো যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। তো ভালো করে দেখো ও বচনের, আমি সংক্ষেপে একবারে বুঝিয়ে দিই, তারপর লেখাটা পড়লেই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, বুঝিয়ে দিচ্ছি। তো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি মানে ফুল পদটা দেখো ও বচনের কিন্তু উদ্দেশ্য পদ আমরা জানি অব্যাপ্য, ব্যাপ্যতার ক্লাস করবে ভালো করে দেখবে প্রথম অধ্যায়, আমি আগেও বলেছি প্রত্যেকটা লজিক কিন্তু রিলেটেড, কোনো লজিক বাদ দেওয়া যাবে না। তো ফুল পদটা দেখবে অব্যাপ্য, ও বচনের উদ্দেশ্য পদ আমরা জানি অব্যাপ্য, অথচ ওই পদটা এখানে দেখো সিদ্ধান্তে আবর্তিত বচনে ব্যাপ্য হয়ে গেছে, কারণ এখানে উদ্দেশ্য হিসাবে ছিল ফুল পদটা, এখানে সিদ্ধান্তে এই যে আবর্তিত বচনে সিদ্ধান্তে ফুল পদটা কিন্তু বিধপদ হয়ে গেছে। আর এখানে ছিল এটা উদ্দেশ্য স্থানে, আর এটা ছিল বিধেয় স্থানে, আর এদিকে আবার এটাও বচন এটাও বচন, তো একই পদ ফুল পদটা ও বচনে এখানে অব্যাপ্য আছে, অথচ ওই পদ সিদ্ধান্তে দেখো বিধেয় স্থানে আসা কিন্তু ব্যাপ্য হয়ে গেছে, কারণ আমরা জানি ও বচনে বিধেয় পদ কিন্তু ব্যাপ্য। তাহলে একই যে এক যে চোর সে সব জায়গায় চোর থাকবে, এক জায়গায় ভালো এক জায়গায় খারাপ হতে পারে না, ব্যাপারটা হচ্ছে সেরকম। তো ও বচনের এখানে একই পদ একই ব্যক্তি ফুল পদটা এখানে অব্যাপ্য হলো, অথচ ওই পদটা কিন্তু সিদ্ধান্তে দেখো ও বচনে ফুল পদ এখানে অব্যাপ্য অথচ এখানে ব্যাপ্য। কেন? কারণ এখানে বিধেয় স্থানে আছে, আর আমরা জানি ও বচনে বিধেয় পদ ব্যাপ্য। তো এই জন্যই বলছে যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি মানে অব্যাপ্য, সেই পদটা সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কিন্তু এখানে হলো, কেন হলো? যেহেতু আমরা ও বচনের আবর্তন ও করলাম এই জন্যই হলো। তাহলে কি চতুর্থ নিয়মটা লঙ্ঘন হলো না? এই জন্যই তো বলছে যে ও বচনে আবর্তন সম্ভব নয়, কারণ এই যে ও বচনের আবর্তন যদি ও করি, এর ফলে এখানে যে এখানে যে পদটা অব্যাপ্য হবে ওই পদটা এখানে ব্যাপ্য হয়ে যাবে। এর ফলে কি চতুর্থ নিয়মটা আবর্তনের নিয়মটা দেখবে, যে পদ আশ্রয় বাক্যে বা যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি, আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি, সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না, এটাই নিয়ম। কিন্তু করলে কি হচ্ছে, ব্যাপ্য হয়ে যাচ্ছে, এর ফলে কি নিয়মটাই লঙ্ঘন হচ্ছে।
বুঝতে পারলাম? এবার বাকি ক্লাসগুলো দেখবে, এ বচনের যে এ বচনের ব্যাপ্যতা যে আই বচন করছি, ই এর ই করছি, আই এর আই করছি, ওটাতে দেখবে ওটাতে নিয়ম পালন ওটাতে নিয়ম পালন করে যে কোনো লঙ্ঘন হয়নি, মিলিয়ে দেখবে ব্যাপ্যতা যেটা অব্যাপ্য, এখানে দেখবে এখানে অব্যাপ্য তো এখানে অব্যাপ্য আছে, কখনোই এটা হবে না, এখানে অব্যাপ্য আর এটা কোনো ব্যাপ্য কখনোই হবে না। এটাতে যেমন হলো এটা অব্যাপ্য, এখানে ব্যাপ্য হলো, বাকিগুলোতে দেখবে হবে না। বুঝতে পারলাম? এই জন্যই ও বচনে আবর্তন ও সম্ভব নয় লেখা হতো। করে দেখালাম, না করলে তো আর ব্যাখ্যাটা হবে না। করার ফলে কি হলো, এই আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো এখানে এখানে তোমাদের এবার লিখে দিয়েছি, যেগুলো লিখলেই হয়ে যাবে। তো দেখো সংক্ষেপে আমি বুঝিয়ে দিলাম, আশা করি এবার লেখাটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই আবর্তনটি অবৈধ কারণ এখানে যুক্তিসঙ্গতভাবে হুম ও বচনকে আবর্তিত করা হয়নি, এখানে আবর্তনের ব্যাপ্যতার নিয়মটি লঙ্ঘিত হয়েছে। এই যুক্তিটিতে সিদ্ধান্তে বিধেয় পদ ফুল ও বচনের বিধেয় পদ হওয়াতে ব্যাপ্য হয়েছে, কিন্তু এই ফুল পদটি আশ্রয় বাক্যে হ্যাঁ আশ্রয় বাক্যে ও বচনের উদ্দেশ্য পদ হওয়াতে ব্যাপ্য হয়নি, কারণ ও বচনের কেবল বিধেয় পদই ব্যাপ্য হয়। নিয়ম ছিল যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এই কারণে সিদ্ধান্তটি বৈধ নয়। সুতরাং ও বচনের সুতরাং হুম সুতরাং সুতরাং ও বচনের আবর্তনে ব্যাপ্যতা সংক্রান্ত নিয়ম লঙ্ঘিত হওয়ায় ও বচনের আবর্তন সম্ভব নয়। তো আমি যে কথাগুলো লজিকের কথাটা বললাম এখন শুরুতে বুঝিয়ে দিলাম, এর ফলে এই যে ভাষাগুলো আমি যে কথাটা বললাম সেই ভাষাগুলো এখানে লেখা আছে। আশা করি তোমাদের এই ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, আশা করি এরপর থেকে তোমাদেরকে কেউ যদি প্রশ্ন করে পরীক্ষায় এই নোটটা আসলে হান্ড্রেড পার্সেন্ট লিখতে পারবে, আর এই নোটটা মুখস্থ করতে তোমাদের এক মিনিটও লাগবে না। এর পরের দিন থেকে তোমরা বলতে পারবে যে ও বচনের আবর্তন সম্ভব নয় কেন। তো ক্লিয়ার হয়ে গেল। এবার তোমরা ক্লাসটা কিন্তু অবশ্যই করে ফটাফট মুখস্থ করে না, প্লিজ শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস কিন্তু এইটাই ছিল। তো আশা করি আর তোমাদের ও বচনের আবর্তন সম্ভব নয় কেন বুঝতে অসুবিধা হবে না। তো কেন এতদিন লিখতাম ও বচনের আবর্তন সম্ভব নয়, আশা করি আর সেটা অসুবিধা হবে না। তো ক্লিয়ার হয়ে গেল। তো প্লিজ শেয়ার করবে যারা এখনও টিউশন নাওনি, আমি বলছি এখানে ক্লাস করো, hundred percent result guarantee. Please share, সেটা স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক। philosophy যদি প্রকৃতপক্ষে তোমার philosophy তে লজিক শিখতে হয়, প্রকৃতপক্ষে অধ্যায় ধরে ধরে লজিক যদি শিখতে হয়, আমার ক্লাস করতেই হবে। যারা দু হাজার চব্বিশে পরীক্ষা দিয়েছিল, যারা ক্লাস করেনি তারা বুঝতে, আর যারা ক্লাস করেছিল তারা বুঝতে পারে চ্যানেলে গুরুত্ব কতটা। আমি বড় করে নিজে নিজের ভাষণ আমি নিজে দেই না, আমি বলতে পারি না। বাস্তবটা তখনই বুঝতে পারবে যেদিন তুমি কোনো টিউশনে পড়তে যাবে আর যেদিন তোমাকে টাকা পেড করতে হবে পড়তে গিয়ে, সেদিন বুঝতে পারবে যে এই চ্যানেলে গুরুত্ব কতটা। আর আমি যেদিন তুমি লজিক শিখতে পারবে না, টাকা দিয়ে পড়ছো অথচ লজিক শিখতে পারছো না, সেদিন বুঝতে পারবে এই চ্যানেলে গুরুত্ব কতটা, ঠিক আছে? তো অধ্যায় ধরে ধরে ক্লাস করতে গেলে অবশ্যই করবে। আমার চ্যানেলটা মূলত তাদের জন্য যারা philosophy তে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে চায়, যারা philosophy তে লজিক শিখতে চায় হান্ড্রেড পার্সেন্ট, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ভালো রেজাল্ট, তাদের জন্যই কিন্তু আমার এই চ্যানেলটা ফ্রি টিউশন করা। তো প্লিজ শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি।